পায়, লোহা পায়, স্বর্ণ পায়, আর ওই শয়তানরা শুধু মসজিদের রয়েছে মন্দির পায়। পিটিয়ে সোজা কথা, কথা বলে না কেন? প্রতিবেশী হিসাবে এরকম একটা নাফরমান থেকে আমরা পেয়েছি, কবে যে মাথার উপর থেকে নামবে নাফরমানরা আল্লাহ জানে। খ্রিস্টানদেরকে বলবা, আপনার যুবতী মেয়েকে যারা উলঙ্গ করে হাঁটিয়েছে এই উগ্রপন্থী হিন্দুদেরকে ছাড়বেন না। 200 কোটির উপরে মুসলমান আমরা, গরু খাওয়ার অপরাধে মুসলমান জবাই করা হচ্ছে। গত বর্ষতে দুইজন যুবতী মুসলমান মেয়েকে যুবতী ধর্ষণ করার পরে তার লজ্জাস্থানে লোহা ঢুকিয়ে দিয়েছে। ষড়যন্ত্র বহু চলছে, কিন্তু এই দাদাদের দেশ থেকে এখনো থামেনি। আমরা একটু শুধু ইঙ্গিত দিয়েছিলাম, দেখেন কান্নাকাটি আরম্ভ অলরেডি করে দিয়েছে। ওদের পেঁয়াজ, ওদের আলু সব বর্ডারে পৌঁছে যাচ্ছে। সাংবাদিক নামের এই কলঙ্ক ময়ূখ রঞ্জন, এই একটা হকার, তো হকার বললো হকারের বদনাম হবে, এ আমার মনে হয় হিজড়া। এরে বাংলাদেশের এই হিজড়াদের কাছে 1-2 ঘন্টা দেওয়া দরকার, ছিঁড়ে খেয়ে ফেলবে। শয়তান উল্টাপাল্টা কথা শুধু বাংলাদেশের নামে বলে আর মুসলমানদের বিরুদ্ধে। প্রতিবেশী হিসাবে সতর্ক করছি, আল্লাহর ঘর কাবা ধ্বংস করার জন্য এসে আবাবিলের কি পরিণতি হয়েছিল আব্রাহার দেখেননি? ওই আল্লাহ এখনো আবাবিল পাঠাতে পারে। মুসলমানদেরকে যা করছেন করেন, আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করেন। আজকেও সকালে একটা ঘর ভেঙেছে মসজিদ। সতর্ক করলাম, যদি ভালো লাগে মেনে নেন, না হলে কিন্তু আল্লাহ আবাবিল পাঠালে তখন দোয়া করেও কাজ হবে না। কথা বলে না কেন? তখন বলবেন আপনারা আমার প্রতিবেশী কিছু বলেননি, এই জন্য বললাম। আশা করছি আপনারা সতর্ক থাকবেন, আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করেন। আর ওদের ভিডিও পেলে আপনি বিশ্বের মিডিয়ায় ছড়িয়ে দেন তো সারা দুনিয়া দেখুক যে এই দুনিয়ায় সবচাইতে বড় উগ্র এই হিন্দুরা। সব হিন্দু না, শুধু উগ্রপন্থী হিন্দু যারা, তারা। এতদিন ওরা বিশ্বের মিডিয়ায় মানুষকে জানিয়েছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়। কিসের সংখ্যালঘু নির্যাতন? গত পরশু দিন এই যে পঞ্চগড় আর মাগুরা, ঝিনাইদহ দুই জায়গা থেকে দুইটা মেয়ে গেছে ভারতে চিকিৎসার জন্য। সাংবাদিক ওই ময়ূখ রঞ্জনের মতো একজন হকার, মলম বিক্রেতা, ও এসে বলছে আপনি বলেন যে বাংলাদেশে আপনার মেয়েকে রেপ করা হয়েছে, বাংলাদেশে আর টিকতে পারছি না, এই কারণে আমরা পালিয়ে এসেছি। মেয়েটা একেবারে মানে গরম ভাতে ছাই। কি বলেন, আমরা এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করাতে, আর ওই দেশে আমরা আগস্টের 5 তারিখের পর থেকে সবচাইতে বেশি শান্তিতে আছি, মানে স্বর্গে আছি।
সাংবাদিকের মুখ গেছে একেবারে বিড়ালের মতো। কি ষড়যন্ত্র চলছে দেখেছেন যে এইটা নিয়ে বিশ্বের মোড়লদেরকে দেখাবে, এই দেখে। এই জন্য অন্য কোন প্রেসক্রিপশনে ঔষধে কাজ হচ্ছে না, এই জন্য বারবার পালিয়ে তো বসে নেই, ওখান থেকে বারবার শুধু টার্গেট করে হিন্দুদেরকে দিয়ে কাজে লাগাতে চাচ্ছে। হিন্দুরা অত পাগল না, এগুলো সব তার উগ্র না, কথা বলেন না কেন? গোবিন্দ পরামানিক অলরেডি বলে দিয়েছে যে এই দেশে জামাত ইসলামী বাংলাদেশ এবং আলেম ওলামাদের কাছে এই দেশের হিন্দুরা সবচেয়ে বেশি নিরাপদ। এবং নেন ঠেলা খান, আপনার ভাই এই কথা বলছে। এদের সবাই চায় যে আল্লাহ আমার সাথে থাক, সে ভগবান বলেন আর দেবতা বলেন আর যাই বলেন, আমরা চাই আল্লাহ যেন আমাদের সাথে থাকে। আমরা চাই না? মুসা আলাইহিস সালাম 12 জন নকিব দলপতি, এখন বাংলাদেশে মনে করেন 12 জন মন্ত্রী, 12 জন মন্ত্রী নিয়ে আমেরিকায় গেছে, যেহেতু তামাম দুনিয়ার মডল, এই এদিকে তাকান, 12 জন মডল নিয়ে গিয়ে উনি 12 জন এমপি নিয়ে গেছে, মনে করেন মন্ত্রী। আমি বাংলায় বোঝাচ্ছি কারণ সহজে বুঝবেন। মুসা নবী 12টা গোত্র থেকে 12 জন নকিব, দলপতি, সর্দার, মন্ত্রী মনে করেন, এদেরকে নিয়ে গেলেন আল্লাহর কাছে। ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, রব্বি আরিনি, আমরা দেখতে চাই তোমাকে। আল্লাহ বলেন, লান তারানি, আমাকে দেখা যাবে না। বলেন তো মুসা নবীর মতো পাওয়ারফুল একজন নবী, এত বড় নবীকে যদি আল্লাহ লান তারানি বলেন না, কখনো দেখা সম্ভব না। কারণ যে চোখের পাওয়ার আছে, এই পাওয়ার দিয়ে দুনিয়ায় থেকে আমি আল্লাহকে দেখতে পাবে না। অথচ বাংলাদেশে কত ভণ্ড আছে, পীরের নামে কলঙ্ক, এগুলো এ মানুষগুলো নাকি আল্লাহর সাথে সরাসরি দেখা হয়। যদিও আমাদের রাজশাহী, খুলনা এই বিভাগের মানুষগুলো এখনো সতর্ক আছে, কিন্তু এ ঝামেলায় পড়ে আছে চট্টগ্রাম আর সিলেটের মানুষেরা। ওদের তো ঘরে ঘরে পীর, আর সব নাকি আল্লাহর সাথে দেখার কথা হয়। মুসা নবীকে আল্লাহ বলছে লান তারানি, কখনো সম্ভব না দেখা। নবী যদি না পারে তো এরা পারে কি করি? এগুলো সব ভণ্ডামি, এই ভণ্ডামি কথা বিশ্বাস করবেন না। কথা বলছেন? আলহামদুলিল্লাহ, এটা রেকর্ড হচ্ছে বলে বললাম। আমার সিরাজগঞ্জবাসী, হযরতে মুসা ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, এরা তো দেখতে চায় তোমাকে। আল্লাহ বলেন, সম্ভব না, কিন্তু আমি তোমাদের সঙ্গে আছি।
وقال الله
মাআকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, সাথে আছি। 12 জন নকিব দলপতিকে নিজ নিজ এলাকায় যেতে বলো, জনগণকে, এলাকার মানুষদেরকে যেন এই কথা জানিয়ে দেয় যে আল্লাহকে দেখতে পারিনি, কিন্তু উনি আমাদের সাথে আছেন, আমাদের সঙ্গে আছেন। যদি আমরা দুনিয়াতে 5টা কাজ করতে পারি, তাহলে এই বাংলাদেশে যেই লোকটা 5টা কাজে আঞ্জাম দিতে পারে, সে যেন মনে করে আল্লাহ আমার সাথে আছে। কথা বলে না কেন? আমরা চাই না এটা, আল্লাহ যেন আমার সাথে থাক, এটা চাই না। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল, অবশ্যই আমি আল্লাহ শব্দ শুরু করেছেন লাকাদ দিয়ে, আমি আল্লাহ নিজে অঙ্গীকার নিয়েছিলাম বানি ইসরাইলের এই 12 জন নকিব থেকে। অবাসনা মিনহুম ইসনায়া আশারা নাকিবা, আমি নিজে তাদের মধ্যে পাঠিয়ে দিলাম এই 12 জন নকিবকে, আর ঘোষণা দিয়ে জানিয়ে দিলাম, যাও নিজের এলাকায় যাও, জনগণকে এই কথা বলবা যে আল্লাহকে দেখতে পারিনি, কিন্তু আল্লাহ আমাদের সাথে আছে, এই ঘোষণা নিয়ে এসেছি। লাইন অবশ্যই যদি লামে তাকিদ আর ইন মানে যদি, লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, এক নম্বরে এলাকায় যদি নামাজ কায়েম করতে পারি আর যদি যাকাত আদায় করতে পারি, ওয়া আমানতুম বিরুসুলি, আর যদি আমরা ঈমান আনতে পারি আল্লাহর রাসূলদের উপরে, ওয়া আযারতুমুহুম, তাদেরকে সাহায্য করতে পারি, ওয়া আকরাদতুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে যদি উত্তম ঋণ দিতে পারি, এই পাঁচটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদের গ্যারান্টি দিয়েছেন, ইন্নী, অবশ্যই আমি, মাকুম, তোমাদের সঙ্গে আছি। আল্লাহ বলেন আমি তোমাদের সঙ্গে আছি, সব সময় সাথে থাকবো। এই পাঁচটা কাজ করা লাগবে। সিরাজগঞ্জবাসী, প্রথম কাজটা আকামতুমুস সালাতা। আল্লাহ কিন্তু বলেন না যে ফাসাল্লি, নামাজ পড়ো না, নামাজ কায়েমের কথা জানিয়েছে। নামাজ নিজে নিজে পড়া যায়, কিন্তু কায়েম নিজে নিজে করা যায় না। কায়েম করতে হলে পরিবার, সমাজ এবং রাষ্ট্র লাগে। তাহলে আল্লাহকে এই দেশে যদি আমরা রাখতে চাই আমাদের সঙ্গে, নামাজ কায়েমের আন্দোলন করা লাগবে। এই কথা বলেন না কেন? এটাকে ব্যক্তিগতভাবে পারা যায় না, ব্যক্তিগতভাবে নামাজ পড়া যায়। এই জন্য ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কেন আপনি নামাজ পড়ে এই একটা জায়গায় শুধু আছে, আর 82 জায়গায় আছে আকিমিস সালাত, নামাজ কায়েম করে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, এগুলোতে নামাজ কায়েম করতে হলে শুধু ওয়াজ করে শোনা মতো বলে হবে না, এখানে আইন পাশ করা লাগবে।
এই তথ্য আছে সূরা হজের 41 নম্বর আয়াতে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত। আমি যদি আমার মুমিন বান্দাদেরকে জমিনের শাসন ক্ষমতা চেয়ারে বসাই, তারা চারটা কাজ করবে। এক নম্বরে নামাজ কায়েম করবে। তাহলে বাংলাদেশের জনগণ, আল্লাহকে যদি আমরা সঙ্গে রাখতে চাই, নামাজ কায়েম করতে চাই যারা সংসদে, তাদেরকে পাঠানোর দায়িত্ব আমাদের। হ্যাঁ, কথা বলে না কেন? এর জন্য যদি মিছিল করা লাগে, মিটিং করা লাগে, ভোট দেওয়া লাগে, যা মনে করেন করেন, এইটা ইসলাম। অনেকে মনে করে ভোটের কথা, ভয় কাট্ট বাংলায় লেখা আছে, তাফসীর মারিফুল কোরআন নিয়ে আসেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। বহু বছর এটা আমানাত। অবশ্যই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছে যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। এখানে আমানাত নয়টা অর্থ আছে। এক নম্বর অর্থ হচ্ছে রায় দেওয়া, ভোট দেওয়া। আপনি মারিফুল কোরআন তাফসীর খুলে দেখেন, বাংলায় যদি লেখা না থাকে ভোট, রায়, আমি কথা বলবো না। কিন্তু এটা যদি দুনিয়ার কাজ হতো আমি বলতাম না, তাফসিরে পড়েছি এই কারণে বললাম। এরপরও যদি কেউ দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যান, তাহলে মারিফুল কোরআন আপনি ছিঁড়ে ফেলেন, পারবেন আপনি? তাহলে কথা মেনে নেওয়া লাগবে। নিজেও পড়বেন না, হামজা বলবে আপনি মানবেন না, আপনি কি হয়েছে কি না, আপনাকে মানা লাগবে। আমির জামাতের কথার ধরন দেখেননি, চাঁদাবাজি করবো না।